বন্ধুরা, অনেক দিন তোমাদের সাথে আমার মানে longvideo শেয়ার করা হয়নি, কারণ টাইম পাচ্ছিলাম না longvideo শ্যুট করার, তাই আজকে ভাবলাম করেই নিই, কারণ 7-8 মাস হয়ে গেল প্রায় আমি longvideo মানে ছাড়িনি আর কি youtube এ। তো এইটা হচ্ছে আমার লক্ষ্মী। মর্নিংটা শুরু করলাম লক্ষ্মীকে দেখিয়েই। দেখো লক্ষ্মী নিজের তালে খাবার খাচ্ছে। এবার আমি যাব মাঠে কিছু ঘাস পাতা আনতে আমার খরগোশদের জন্য, কারণ খরগোশরা বেগুন সবজি মবজি তো খাই, তাদেরকে সাথে সাথে এই যে এই পাতাগুলো দেখছো, এগুলো জানি না কি শাক, এই শাকগুলো খুব ভালোভাবে খায় আর কি আমার র্যাবিটগুলো। দেখো আমি তুলে নিচ্ছি প্রথমেই। আমাদের বাড়ির সামনেই একটা ছোটো মাঠ আছে, মাঠে এইগুলো প্রচুর হয়, তো ওখান থেকে আমি মাঝে মধ্যে তুলে তুলে ওদেরকে খাওয়াই। তো ফ্রেশ ফ্রেশ, কালকে রাতে বৃষ্টিও হয়েছে, দেখো কত সুন্দর। আমি তুলে নিয়ে গিয়ে ওদেরকে দিয়ে দেবো। তো দেখো আমাকে দেখে ওরা সামনে চলে এসেছে পুরোপুরি, দেখো সবকটা সামনে চলে এসেছে আর আমি দিয়ে দিলাম। এই যে সবাই মিলে একসাথে খাচ্ছে, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে তিনজনে একসাথে। আর হোয়াইট কালার যেটা ফিমেল আছে ওইটা খুব তাড়াতাড়ি বেবি দেবে, যেটার গায়ে দেখো ঘাস আছে লেগে, ওইটা খুব তাড়াতাড়ি বেবি দিতে চলেছে, কারণ ও চারিদিকে গর্ত খুঁড়ছে। ও বেবি দিলেও সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করে দেবো বন্ধুরা। আর এই যে লুসি র্যাবিটগুলোকে খাবার খাওয়ানো দেখে ও সামনে এসে বসে, দেখো কীভাবে তাকিয়ে আছে আমার মুখের দিকে, ফ্যাল ফ্যাল করে আমার মুখের দিকে তাকায়, ইশারা করতে দেখো বন্ধুরা চলে আসবে। এই চলে এসেছে আমার কাছে, এবার লাফালাফি শুরু, বলছে কোলে নিতে, কারণ ওকে এই মুহূর্তে কোলে নিলে একদম চুপচাপ। আর এই যে আমাদের রোদ পড়েছে, মানে উঠানে আমাদের রোদ থাকে, ওই টাইমটুকু রিমি রোদ পোয়ায়। আর এই হচ্ছে আমাদের সিল্কি মুরগি, তার সাথে হচ্ছে দুটো আছে এর মধ্যে সুলতান মুরগি। তো এরা সবকটাই ডিম দিচ্ছে আর কি, টুকটাক ডিম দেয়। এদেরই বাচ্চা যেগুলো এবার নতুন বেবিগুলো হয়েছিল সেইগুলো হচ্ছে এদেরই বাচ্চা। দেখো এটা আমাদের কিং মোরগটা যেটা আছে, সিল্কি মোরগটা, আর তার চারটে রানীকে নিয়ে ঘুরছে। আর এবার চলো দেখা আমার পাখিগুলোকে, কিছু পাখি দেখাই। এইটা হচ্ছে আমার ককাটেলের জোড়াটা, দেখো দেখেই ভয় পাচ্ছে আমাকে, কারণ নতুন বলে এরা খুবই ভয় পায় আমাকে। দেখো কীভাবে লাফালাফি করছে চারিদিকে, খুবই সুন্দর পাখিটা, আমার খুবই পছন্দের একটা পাখি। দেখো এরা আশা করি খুব তাড়াতাড়ি সামনের সিজনে হয়তো ডিম বাচ্চা করবে, সেই আপডেটও তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো কীভাবে দেখছে দুজন আমাকে। ককাটেল আমার খুবই পছন্দের একটা পাখি, আগাগোড়ায় আমি প্রথম থেকেই ককাটেল খুব ভালোবাসি আর কি। আর এই হচ্ছে আমার ডায়মন্ড ডাবটা, এদের কোনো আপডেট নেই এই মুহূর্তে, কারণ হেলদি আছে কিন্তু ডিম বাচ্চা কিছুই এরা করছে না, জানি না কেন। মেল ফিমেল একদম পারফেক্ট জোড়া আছে, তারপরেও এরা ডিম বাচ্চা কেন করে না বুঝতে পারি না। দেখো এরাও লাফালাফি করছে দেখে। আর এইটা হচ্ছে আমার নতুন বেবি যেটা হয়েছিল সেই বেবিটা দেখো। আর এই মেলটার ডানার প্রবলেম হয়েছিল, মেলটাকেও আলাদা রেখে দিয়েছিলাম, তো তার সাথে বেবিটাকেও সরিয়ে দিয়েছি, নাহলে বড় পাখিগুলো ওই বেবিটাকে মারছিল। আর কিছুদিনের মধ্যে এদেরকে ওই কেজে ছেড়ে দেবো, মানে যেখানে আমার মেন বদ্রির কেজ সেখানে। আর এইগুলো হচ্ছে এর আগের চালানের বাচ্চা, দেখো কত বড় হয়ে গেছে বাচ্চাগুলো, এর মধ্যেও বেশিরভাগই মেল।
পাঁচটার মধ্যে তিনটে হচ্ছে মেল আর দুটো হচ্ছে ফিমেল। আমার যতদূর সম্ভব মনে হচ্ছে যে দুটো ফিমেল হবে আর তিনটে মেল হবে। দেখো এরাও আমাকে দেখছে, বাইরে আসার জন্য এরা পাগল। তো এদের গেটটাও আটকে রেখে দিই, নাহলে বাইরে নেমে পড়বে। আর এই হচ্ছে আমার কোয়েল পাখি, এই মুরগিগুলোর নিচেই আমার কোয়েল পাখিগুলো আছে। দেখো এরাও টুকটাক ডিম দেয়, মাঝে মধ্যে একটা দুটো করে ডিম পাচ্ছি এদের কাছ থেকে। এদের মধ্যে মেল বেশি হয়ে গেছে, ফিমেল কম আছে। এদের জন্য আমি কয়েকটা আরও এক্সট্রা ফিমেল কিনে আনবো, তো এদের জন্য আলাদা একটা সেট আপ বানাবো। আর কিং কোয়েল নেওয়ার আমার খুব ইচ্ছা আছে, সেইটা নিলেও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই হচ্ছে আমার বড় সিল্কি মুরগির বাচ্চাগুলো যেগুলো, তো ওইগুলো দেখো কত বড় হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এর মধ্যে দুটো ফিমেল হয়েছে আর বাকি চারটে হচ্ছে মেল হয়েছে। ফিমেল বেশি হলে খুবই ভালো হতো। দেখো বন্ধুরা, আমি মেল বিক্রি করে দেবো, হয়তো একটা ফিমেলও বিক্রি করতে পারি। যদি কেউ নিতে চাও তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিও, আমি মেলগুলোকে বিক্রি করে দেবো। তো আমি যেই দামে নিয়ে এসেছিলাম সেই দামে বেচবো, কারণ এইগুলো 2 মাস বয়স, আমি 1 মাসের বাচ্চাকে কিনেছিলাম। আর এই হচ্ছে আমার বড় বাচ্চাগুলো যেগুলো, তার মধ্যে দেশি আর বিদেশির ক্রস। দেখো এই মোরগটা আমার খুব পছন্দের মোরগ, কারণ গায়ের কালারটা আলাদা রকমই একটা কালার। দেখো সব মুরগিগুলো আমাকে দেখছে। এর মধ্যে দুটো মুরগি হয়েছে আর বাকি সব মোরগ হয়েছে আর কি। আর একটা মুরগিকে নিয়ে আমি কনফিউজড আছি, জানি না ওটা মেল না ফিমেল হবে, তো ওটা পরবর্তীতে আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো কোনটাকে নিয়ে কনফিউশনের মধ্যে আছি। আর এটা হচ্ছে যেটা হচ্ছে আমার বড় সিল্কির বাচ্চাগুলো যার ডিম থেকে হয়েছে, এইটা হচ্ছে আমার মেন ফিমেলটা, যেটা সবার প্রথম থেকে ডিম দিচ্ছিল। ওকে আমি আলাদা রেস্টে রাখার জন্য ওকে আলাদা রেখে দিয়েছি। আর এই হচ্ছে সেই বেবিগুলো, নতুন বেবিগুলোকে নিয়ে দেখো মা, কত কিউট কিউট বেবিগুলো। বেবিগুলো খুব ভালো হেলদি আছে এখন। আর এর মধ্যে একটা কোয়েল পাখি বাচ্চা আছে দেখতে পাচ্ছ সামনে, সব থেকে ছোটো। ওটা আজকে সকালবেলায় দেখলাম এই নেটের ফাঁকাগুলো দিয়ে বেরিয়ে পড়েছে কীভাবে জানি না। দেখো বাচ্চাগুলোকে নিয়ে মা এক সাইড হয়ে গেছে আমাকে দেখে। আর এইটা হচ্ছে আমার মোরগটা, আর দেশি মোরগ আর কি, আর একটা করকনাথ মুরগি, এটাও রোজ ডিম পাচ্ছি এদের কাছ থেকে। তো এবার চলো ছাদে যাওয়া যাক, ছাদের মুরগিগুলো তোমাদেরকে দেখায়। তো এই ঢপটার মধ্যে চাল আছে, আমি চাল দিই না এদেরকে, অন্য খাবার দিই, ম্যাশ, গম, ভুট্টা দিই। তো সেগুলো খাবার শেষ হয়ে গেছে বলে আমি চাল নিয়ে চলে এসেছি উপরে। দেখো ঘুরঘুর করছে আমাকে দেখে এরা খাবার খাওয়ার জন্য। আর এই হচ্ছে আমার মেল পায়রাটা, মানে কবুতর যেটা, দেখো কত সুন্দর, ও আমাকে খুবই ভালোবাসে, তার প্রমাণটাও আর একবার দিয়ে দেবো। দেখো বন্ধুরা লাস্টে আছে। আর এই বেবিটা দেখো ভিতর থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর দেখো সব বাকি মুরগিগুলো মোরগটা পিছনে এসে ভয়ের চোটে দাঁড়িয়ে আছে, আমাকে দেখলে ভয় পায়, আবার আমাকে মোরগটা মারতেও আসে। আর দেখো ডিমের আপডেট, দুদিন ডিম তুলিনি, মানে কালকে আর আজকে। আজকে এখনও ডিম পারবে, তো টোটাল 6টা ডিমের মধ্যে আরও 4টে পারবে, মানে টোটাল 5টা মুরগিতে আমার ডিম পারছে রোজই। তো রোজ 5টা করে ডিম পাই আমি, দেশি মুরগির ডিম। দেখো এরাও ভয় পাচ্ছে।
তো এদেরকেও খাবার দিয়ে দেবো। দেখো পায়রাটা আমার হাতের কাছে আসছে, দেখো পায়রাটা আবার হাতে চলে আসবে বন্ধুরা। এই হচ্ছে পায়রাটা আমার হাতে এসে খাচ্ছে। পায়রাটা আগাগোড়াই আমার হাতে বসে খায়, আর এই জিনিসটার জন্য আমি পায়রাটাকে বেশি ভালোবাসি। তো অনেক পায়রা সেল করে দিয়েছিলাম, তখন এই মেল পায়রাটাকে রেখে দিয়েছিলাম, কারণ আমার খুব পছন্দের পায়রা বলে। আর এই বেবিটা দেখো, বেবিটাকে এখন ওর বাবা দেখতেই পারে না, খুব মারে, মানে নিচে খাবার খেতে দিচ্ছে না। দেখো ভয়ে উপরে উঠে বসে পড়েছে। চলো ডিমগুলোকে কুড়িয়ে নিই, মানে ডিমগুলোকে নিয়ে নিই। আর এইগুলোই হচ্ছে আজকের অ্যাচিভমেন্ট, এই ডিম কটা। তো এগুলো নিয়ে নিচে চলে যাবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা।